সারা দেশের পাশাপাশি বাঁকুড়া জেলা জুড়েও বিভিন্ন সংগঠনের উদ্যোগে পালিত হচ্ছে আন্তর্জাতিক যোগ দিবস। শুক্রবার বাঁকুড়া খ্রিস্টান কলেজের মাঠে মর্নিং ওয়াক গ্রুপের উদ্যোগে পালিত হয় বিশ্ব যোগ দিবস। এই অনুষ্ঠানে অংশ নেন প্রাতঃভ্রমণকারীরা। যোগ সারায় রোগ, প্রাচীনকাল থেকেই এই প্রবাদ বহুল প্রচলিত। এদেশের মুনি ঋষিরা নিয়মিত যোগব্যায়াম করতেন, তার প্রমাণ পাওয়া যায়। নিয়মিত যোগাভ্যাসে মন ও শরীর উভয়ই সুস্থ ও শক্তিশালী থাকে, আর ঠিক সেই কারণেই এখনও যোগব্যায়ামকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে গ্রহণ করা হয়। যোগব্যায়ামের প্রশিক্ষক কৌশিক লায়ক বলেন,
প্রত্যেকে যে যোগটা করে, কেন করবে, কী জন্য করবে সেটাও দরকার জানা। মানে প্রত্যেকের শরীরের সুস্বাস্থ্য এবং শরীরকে ভালো রাখার জন্যে শুধুমাত্র যোগই একমাত্র কার্য যেটা দ্বারা সম্ভব, সব কিছুই সম্ভব, যে যেটা আমাদের শরীরকে ঠিক মতো রাখে। এটা হচ্ছে ব্যাপার। আর একটা যোগ যদি অভ্যাস করে থাকি আমরা প্রতিনিয়ত, আমাদের শরীরের সাথে মনের আত্মার বা পরমাত্মার যে মিলন বা যেটা সম্ভব আমাদের, সেটা আধ্যাত্মিক যে চিন্তাভাবনা সবটাই আমাদের মধ্যে থাকে। আর এটাতে আমাদের কি আমাদের মানে জীবনকে অতিবাহিত করতে বা জীবনের মানে বছরের পর বছর যেভাবে আমরা লাইফ স্পেন্ড করি, এটার উন্নতি হয় আমাদের।
এদিন যোগ দিবসে অংশগ্রহণকারী সঞ্জীব সরকারের কথায়, যে কোনো ওষুধের চেয়ে বেশি কার্যকরী ভূমিকা পালন করে নিয়মিত যোগাভ্যাস। মর্নিং ওয়াক গ্রুপের সদস্যদের নিয়ে খ্রিস্টান কলেজ মাঠে যোগাভ্যাস করানো হয়, আর তার সুফলও অনেকে পাচ্ছেন বলে জানান তিনি।
আমরা এটা প্রতিদিনই করি, প্রতিদিন, নিত্যদিন। আমরা অনেকে আছে যারা ট্রেনার আছে তারা আছে, এবং যারা যোগাভ্যাস করে তিন চারজন আছে, তারা কন্টিনিউ করেন।
কতটা প্রয়োজন?
এটা এটা খুবই প্রয়োজন। আপনারা সত্যি বলছি, এটা খুবই প্রয়োজন, কারণ আমরা সত্যি উপকারিতা উপকারিতা পেয়েছি। কারণ হচ্ছে যতদিন আমি মাঠ করছি প্রায় বেশিরভাগ মানুষই দেখেছি মানে মাঠে আসে সুগার, প্রেশার, না হয় হার্টের কিছু একটা প্রবলেম নিয়ে আসে। কিন্তু যবে থেকে কিছু মানুষ এখানে যোগ যোগাভ্যাসে নাম লিখিয়েছে বা যারা যোগাভ্যাস করছে, তাদের সত্যি মানে যে উপকারিতা পেয়েছে আপনি বলে বোঝাতে পারবো না। মেডিসিন থেকে দূরে রাখে যোগাভ্যাস।
অন্যদিকে এদিন খ্রিস্টান কলেজের মাঠে এনসিসি, এনএসএস ও যোগবিদ্যার যৌথ উদ্যোগে বিশেষ যোগ দিবস পালন করা হয়। অংশগ্রহণ করেন এনসিসি, এনএসএস সদস্যরা। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁকুড়া রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী কৃত্তিবাসানন্দ মহারাজ।
আমাদের শরীর মনের বিকাশ ঘটছে, তার সঙ্গে একটা ছন্দ, তাল, লয় এর প্রয়োজন আছে, যেটা শরীর মনকে সুস্থ রাখবে, মানে পটুতার সঙ্গে, দক্ষতার সঙ্গে পরিচালনা করতে পারবে। এবং এই দর্শন শুরু হয়েছে বৈদিক যুগ থেকে।
এদিন খড়িবাড়ির ভারত নেপাল সীমান্তের পানিট্যাঙ্কিতেও পালিত হয় বিশ্ব যোগ দিবস। শুক্রবার পানিট্যাঙ্কি সীমান্তের মেচি ব্রিজে যোগ দিবস পালন করা হয়। শরীরকে সুস্থ রেখে মানসিকভাবে উন্নত হতে যোগাসন খুবই উপকারী বলে মনে করেন এসএসবি ডিআইজি রাধা ঠাকুর। তিনি বলেন,
योगा हम सब लेडीज़ लेडीज़ क्या सारे जेंट्स जितने हैं वो सबके लिए बहुत ज़रूरी है योगा। उसके लिए हेल्थ अच्छा होता है और हम कहते हैं सभी लोग डेली डेली योगा करने से ज़्यादा फ़ायदा होगा।
आप लोग का जैसा फील्ड में काम करने वाले, जो बॉर्डर में काम करने वाले, उनके लिए कितना ज़रूरत है?
बहुत ज़रूरी है उनको, तो समय मिलता है तो करते हैं योगा, नहीं तो वो लोग तो ज़्यादातर अपने बॉर्डर पे ही रहते हैं तैनात। ये लोग जानते हैं घर छोड़कर ये लोग वहीं पर ज़्यादा सब जितने लोग हैं यहाँ के सिविलियन सबका सहयोग और सबका क्या बोलते हैं,
बॉर्डर में मेंटल स्ट्रेस की आ, कुछ हद तक दूर करता है ये योगा?
हाँ हाँ करता है, बहुत करता है योगा।
ऐसा बोलिए।
প্রতি বছরের মতো এবারেও দশম আন্তর্জাতিক যোগ দিবস পালিত হল বেলুড় মঠের বিদ্যা মন্দির ময়দানে। রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরের সহযোগিতায় এনসিসি ইউনিটের পক্ষ থেকে শুক্রবার একুশে জুন সকালে এই দিনটি উদযাপন করা হয়। বিদ্যা মন্দিরের ছাত্ররা সহ বিভিন্ন স্কুল কলেজের ছাত্ররা এই অনুষ্ঠানে যোগ দেন। Lalbaba college, MC Vidyapith, Don Bosco school, Agrasen Vidyalaya সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা বিদ্যামন্দির মাঠে আয়োজিত যোগব্যায়াম প্রদর্শন করেন এদিন। Bureau report, Oneindia Bangla.